আজ একটা খুব ছোট ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব, যেখানে দেখাবো যে আমরা সারাদিন কি কি করি। একদম ছোট ছোট করে দেখাবো। সকালবেলা অভিক পুজো দিয়ে বেরিয়ে গেছে অফিসে। অভিক ব্রেকফাস্ট করে না, আমি যেমন ব্রেকফাস্টটা কখনোই স্কিপ করি না। আর আজকে Brishti যেহেতু স্কুল ছুটি ছিল সেজন্য ঘুম থেকে উঠে দেখো ওকে ব্রাশ করিয়ে দিয়েছি, ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আমিও পাস্তা খেয়েছি, ও পাস্তা খেয়েছে। দেন আমি ওকে পড়তে বসিয়ে দিয়েছি, হোমওয়ার্ক করাতে বসিয়ে দিয়েছি, কারণ এই হোমওয়ার্কটা না ওকে আবার মানে মানডেতে জমা নেবে, বৃহস্পতিবারে দিয়ে দেয়। আর প্রত্যেক দিন আমি একটা করে পাতা ওকে করিয়ে রাখি, তো রবিবার হতে হতে ওর সমস্ত হোমওয়ার্ক হয়ে যায়, সোমবারে জমা দিয়ে দিই। দেন ওকে স্নান ধান করিয়ে দিয়েছি, এখানে পুজো দিচ্ছে। আমরা যখনই কেউ স্নান করি, মানে অভিক যখন স্নান করে একবার ঠাকুরকে ধূপ দেখিয়ে দেয়, আমি স্নান করি যখন তখন ঠাকুরকে একটু ধূপ দেখিয়ে দেয়। আমি যখন ধূপ দেখাই মানে স্নান করে, তখন Brishti ও আমার সাথে সাথে ধূপ দেখিয়ে দেয়। এটা না আমি ওকে করানোর চেষ্টা করেছি। আর তারপরে লাঞ্চ টাঞ্চ করে Brishti যায় হচ্ছে ওর দাদুকে ওষুধ খাওয়াতে। এটা আমি ওর মধ্যে আনার চেষ্টা করেছি, জানি না কতদিন আমি পারবো, তবে Brishti টা প্রচণ্ড দায়িত্ব সহকারে কিন্তু দাদুকে ওষুধটা খাওয়ায় দুপুরবেলা আর রাতের বেলা।
রেডি হয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, অর্চি আসবে, যাবো হচ্ছে আমরা একসাথে একটু গড়িয়াহাট। অর্চি একটা শাড়ি কিনেছে ওর মায়ের জন্য, কিন্তু এদিক দিয়ে ও চলেও এসেছে, দাঁড়াও দাঁড়াও বলতে বলতে চলেও এসেছে। অর্চি কিনেছে হচ্ছে ওর মায়ের জন্য একটা শাড়ি, কোথা থেকে, ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে মেবি, না কোথা থেকে একটা কিনেছে গড়িয়াহাটেই, মোট কথা। সেটা কেনার পরে এখন আর শাড়িটা ভালো লাগছে না, অনেকটা দাম দিয়ে কিনেছে, কিন্তু মানে ওই দাম অনুযায়ী মনে হচ্ছে না যে অতটা দাম। যাই হোক, ও ভাবছে যে এবার চেঞ্জ করে নেবে, তো এখন কালারটাও ভালো লাগছে না। আর সেই জন্য ঠিক করলাম যে আমি আর হচ্ছে এখন যাবো গড়িয়াহাট, গিয়ে শাড়িটা চেঞ্জ করে আনবো। আর আর তোমাদের সাথেও কালেকশন শেয়ার করবো যে গড়িয়াহাটে কী কী কালেকশন আছে না আছে এইসব। আর যদি আমার কিছু ভালো লেগে যায় তাহলে টুকটাক কিছু জিনিসপত্রও কিনে নেবো, এরকমই প্ল্যান করেছি। কিন্তু এখন না একদম পুজোর আগে আগে চলে আসছে, তো গড়িয়াহাটে সাংঘাতিক ভিড় হবে। তো দেখা যাক, মানে আমাদের বেরোনোর কথা ছিল হচ্ছে চারটে, এখন বাজে অলরেডি পাঁচটা। তো হ্যাঁ, ভিড় তো হবে, প্রচণ্ডই ভিড় পাবো। যাই হোক চলো যাওয়া যাক।
জঘন্য।
আরে তোকে দেখাচ্ছি না, আমি শাড়িটা দেখাচ্ছি। সত্যি এত দাম দিয়ে নিয়েছিস, এটা কি শাড়ি? কোনো
কি জানি বললো তো অর্গানজা কি একটা।
তো তুই মায়ের জন্য অর্গানজা, আরে এই এই কপারটা দিয়ে অত দাম হয় নাকি তাই?
ওইটাই তো বলছি।
ঠিক আছে চ।
আর তারপরে আমরা পৌঁছে গেছি গড়িয়াহাটে। প্রথমে বেশ ভালো ভিড় ছিল, মানে প্রথমে বলবো না, আমরা যখন গেছি তখনই ভিড় ছিল, যখন ফিরেছি তখনও ভিড় ছিল। আমি এই কথাটা কেন বললাম, প্রথমে আমি ভেবেছিলাম যে হয়তো ফাঁকা পাবো, এখন গড়িয়াহাটটা হয়তো ফাঁকাই থাকবে, কিন্তু একদমই না, যথেষ্টই ভিড় ছিল। আর তারপরে এখানে আমি অর্চি যে শাড়িটা নিয়েছিল সেটা চেঞ্জ করে এই গ্রিনটাও পছন্দ হয়েছে, এটাও ভালো লাগছিলো দেখতে, আবার এই ব্লুটাও ভালো লাগছিলো। তো আমার যেমন গ্রিন শাড়িটা একটু অন্যরকম কম্বিনেশনটা লেগেছে, তবে এটা পরার পরে গায়ে খুব ভালো লাগছিলো। আর আমিও একবার পরে দেখলাম, এই শাড়িটা আমার প্রচণ্ড কম্বিনেশনটা ভালো লেগেছে গ্রিনের সাথে ব্লুয়ের। তবে অর্চি যেমন ব্লুটা খুব পছন্দ হয়েছিল, ব্লু আর একদম গোল্ডেনের কম্বিনেশন, ওই জন্য আমাকে বলছিল তুমি একটু গায়ে ফেলো দেখো, মানে ও দেখবে আর কি কেমন লাগছে। তো আমি বললাম হ্যাঁ ভালোই লাগছে, আর সত্যি শাড়িটা বেশ সুন্দর লাগছিল। আর তবে হ্যাঁ, মানে এক্সচেঞ্জ করা শাড়ি খুব একটা দেখাতে চায় না, আমি সেটা দেখেছি। আর এই শাড়িটাও বেশ সুন্দর লাগছিল তুতে কালার, তবে ওর প্রাইসের থেকে অনেক কম, সেই জন্য ওকে আরেকটা শাড়ি তাহলে নিতে হতো। যাই হোক, আমরা ওই নীল শাড়িটাই নিয়েছি।
শাড়ি কেনা হয়ে গেছে, এবার চা খাওয়ার পালা। সাইড ফেস নিচ্ছে তোর, না না দেখা দাদা।
দেন চা, ঝালমুড়ি, ফুচকা, আইসক্রিম খেয়ে আমরা বাড়িতে ফিরলাম। আর বাড়ি ফিরেই আমি এখানে করছিলাম হচ্ছে একটা স্যুপের মতন ঝোল রান্না করবো আর কি। মানে চিকেনটাকে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, আর একদম সামান্য একটু তেল দিয়েছিলাম, তবে এটার মধ্যে একটু বাটারও দিয়েছিলাম, সেই জন্য এতটা তেল তেল লাগছে ব্যাপারটা। আর তারপরে এর মধ্যে লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর হচ্ছে নুন দিয়েছি, সেটাতে ভালো করে এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মাংসটাকে একটুখানি ভাজা ভাজা টাইপের করে নিচ্ছি, তবে খুব ভাজার দরকার নেই। এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর তারপরে ওটাকেও ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো এখানে তেলটা না বেশি মানে গরম হয়নি, সেই জন্য বোধহয় লেগে লেগে যাচ্ছে। আর তারপরে এর মধ্যে সমস্ত যা যা সবজি ছিল আর কি, বিনস, গাজর, পেঁপে, ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি, লঙ্কা সামান্য একটু দিয়েছিলাম, কাঁচা লঙ্কা। আর তারপরে সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছিলাম। এটা আর একটু সামান্য নুনও দিয়েছি, মানে টেস্ট করার জন্য, টেস্ট টেস্ট করার জন্য না, মানে টেস্টটাই দেখলাম যে নুনটা একটু লাগবে, সেই জন্য নুন আর গোলমরিচ দিয়েছি। তো এটা ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা ঝোলের মতো না হয় খেতে, মানে ভাতের সাথেও খাওয়া যাবে, আবার এমনিও খাওয়া যাবে। আর এটা না বাবা খেতে চাইছিল, বাবার শরীরটা খারাপ হওয়ার পরে খুব একটা টেস্ট পায় না, মানে কোনো কিছুরই স্বাদ পায় না, সেজন্য যখন যেমন খেতে ইচ্ছা করে তেমনই আমরা করে দেওয়ার চেষ্টা করি। তো এখানে আজকে স্যুপ বানিয়ে দিচ্ছিলাম, আর তারপরে দুটো সিটি পড়ার পরে মানে হয়ে গেছে। এখানে দেখো স্যুপটা একদম হয়ে গেছে, সার্ভ করবে গরম গরম ভাতের সাথে, এমনি বাটারের সাথে সার্ভ করবে, দারুণ টেস্টি হয় খেতে। আর তারপরে এখানে খাওয়া দাওয়ার পরে আবার বৃষ্টির যে ডিউটি, সেটা হচ্ছে ওষুধ খাওয়ানো। ও তো যেহেতু বাবার হাইটে আসে না না সেই জন্য একটা মোড়া নিয়ে নেয়, আর তারপরে একটা একটা করে ওষুধ খাওয়াবে।
আমি আগেই বললাম এই দায়িত্বটা Brishti ভীষণভাবে পালন করে, মানে ও মজা পায় আর কি। আর বাবা যদি একটুখানি কাশে না তখন বলবে মা দাদা আবার কাশছে, মানে ও ভাবে যে দাদা কাশছে মানেই হয়তো ওকে দাদাকে আবার হয়তো হসপিটালে দিতে হবে, এটা ওর কাছে খুব ভয়ের। সেজন্য ও সবসময় খেয়াল রাখে দাদার, ভীষণভাবে খেয়াল রাখে। যাই হোক, এইভাবেই চলে আমাদের দিনটা। আজকের দিনটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো। Take care, bye.